বাবদ 20 লক্ষ টাকা, শিশু খাদ্যের জন্য 20 লক্ষ টাকা আমরা তাৎক্ষণিকভাবে আজকে বরাদ্দ দিয়েছি। এই বরাদ্দগুলি আজকেই যার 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 খেলা পৌঁছে গিয়েছে। এছাড়া আপনার sylhet সিটি কর্পোরেশনের জন্য আপনারা 100 মেট্রিক টন চাল, নগদ 10 লক্ষ টাকা, 2000 প্যাকেট শুকনো খাবার সহ অন্যান্য খাবার আমরা ইতিমধ্যেই যেটা ঘোষণা করেছি ইতিমধ্যে সেটা বরাদ্দ হয়ে গেছে। আগামীকালকেই এলাকার মানুষের কাছে সেই বরাদ্দগুলি পৌঁছে যাবে। সুতরাং আপনারা ভালো থাকেন। মাননীয় প্রধানমন্ত্রীর তরফ থেকে আপনাদেরকে একটি শুধু আশ্বাস দিতে চাই যে এই অসহায় সিলেটের সুনামগঞ্জ নেত্রকোনার মানুষের পাশে আমাদের সরকার আছে, মাননীয় প্রধানমন্ত্রী আছে, আমরা আছি। আপনারা গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করি হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবকে। আমি 15 আগস্ট এদেশে মুক্তিযুদ্ধে নিহত 30 লক্ষ শহীদ, নির্যাতিত 2 লক্ষ মা বোন এবং 3 নম্বর শহীদদেরকে স্মরণ করি। বিশেষ করে শাহজালাল শাহপরান রহমতুল্লাহ আলাইয়ের পুণ্যভূমি এই সিলেটের এমনি আমরা গভীর শ্রদ্ধার সাথে আমরা স্মরণ করি। আপনারা জানেন যে মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে দুর্যোগ মন্ত্রণালয় সমস্ত পৃথিবীতে একটি রোল মডেল হিসেবে ব্যবস্থাপনায় আছে প্রশংসিত। এই sylhet, সুনামগঞ্জ, নেত্রকোনা এই এলাকায় যে দুর্যোগে দেখা দিয়েছে, বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার নির্দেশে আমরা ইতিমধ্যে এখানে আজকে ভোরে পৌঁছেছি। আপনারা আমাদের সাথে ছিলেন। আমরা পুরো সিলেটের দুর্গত এলাকা আমরা যতদূর সম্ভব আমরা দেখেছি। এছাড়া আমরা sylhet, সুনামগঞ্জ এবং নেত্রকোনায় তাৎক্ষণিকভাবে আমরা বরাদ্দ দিয়েছি এবং আপনাদের এই আমাদের sylhet পৌরসভায়, সুতরাং sylhet এই যে সিটি কর্পোরেশনে। সুতরাং আপনারা জানেন যে বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা বঙ্গবন্ধুর রাজনীতি করে, বঙ্গবন্ধু যেমন ক্ষুধামুক্ত দারিদ্র্যমুক্ত বাংলাদেশ কায়েমের জন্য সারা জনম কষ্ট করেছেন এবং তার নেতৃত্বে আমরা স্বাধীন বাংলাদেশ পেয়েছি, জাতীয় পতাকা পেয়েছি, জাতীয় সঙ্গীত পেয়েছি, একটা দেশের মানচিত্র পেয়েছি। কিন্তু বঙ্গবন্ধুর যে সোনার বাংলা, বঙ্গবন্ধু সেটা কায়েম করে যেতে পারে নাই। আর তারই কন্যা জননেত্রী শেখ হাসিনা বঙ্গবন্ধুর অসমাপ্ত সোনার বাংলা কায়েমের জন্য তথায় শেখ হাসিনা যে স্মার্ট সোনার বাংলা কায়েমের জন্য আজকের জীবনকে বাজি রেখে তিনি কাজ করতেছেন। এই জন্য তাকে 21 বার হত্যার মুখোমুখি হতে হয়েছে। তিনি শেখ হাসিনা নিজের যোগ্যতায় শুধু বাংলাদেশের নয়, বিশ্ব নেত্রী। তিনি আমাদের অহংকার, বাঙালি জাতির আশীর্বাদ। সুতরাং আজকে ক্ষুধামুক্ত দারিদ্র্যমুক্ত বাংলাদেশ কায়েমের যে তিনি লড়াই করতেছেন, তারই অংশ হিসাবে তিনি আজকে এই দুর্গত মানুষের পেছনে দাঁড়ানোর জন্য তার নির্দেশে আমরা হাজির হয়েছি। আমরা sylhet এর বিভিন্ন এলাকায় ঘুরে দেখেছি মানুষ অনেক কষ্ট করতেছে, অনেকের ঘর বাড়ি হারিয়েছে, বিভিন্ন মানুষ বিভিন্ন আশ্রয় কেন্দ্রে আশ্রয় নিয়েছে, খাদ্যের সমস্যা রয়েছে, রাস্তাঘাট সহ বিভিন্ন সমস্যা আমরা চোখে দেখেছি। আগামীকাল মাননীয় প্রধানমন্ত্রীর সাথে দেখা করে এই দুর্দশাগ্রস্ত মানুষের সমস্যাগুলি আমরা তাকে অভিহিত করব এবং আমরা শুধু এটুকুই আশ্বাস দিতে চাই, বাংলাদেশে আওয়ামী লীগ সাধারণ মানুষের রাজনীতি করে, অসহায় মানুষের রাজনীতি করে, ক্ষুধামুক্ত দারিদ্র্যমুক্ত বাংলাদেশ কায়েমের জন্য বঙ্গবন্ধু যেমনি কাজ করেছে, আজও বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ সরকার কাজ করতেছে। সুতরাং বাংলাদেশের মানুষ কিভাবে ভালো থাকবে, কিভাবে সুখে থাকবে, কিভাবে অন্ন, বস্ত্র, বাসস্থান, চিকিৎসার যে মৌলিক অধিকার পাবে সেটা নিয়ে আমরা কাজ করতেছি। তো আমি তাই তাৎক্ষণিকভাবে আজকের এই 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 আপনাদের এই এই সমস্যায় আজকের যে আমরা যে তাৎক্ষণিকভাবে যে আজকে বরাদ্দগুলি দিয়েছি, বিশেষ করে আমরা যে sylhet ও সুনামগঞ্জ জেলায় মোট আমরা 1000 মেট্রিক টন চাল আজকে আপনাদেরকে দিয়েছি। তাছাড়া আমরা
আসসালামু আলাইকুম মন্ত্রী মহোদয়, মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা। সময় কম, আমাদের 9টা বাজে ফ্লাইট ধরতে হবে, তার জন্য আপনাদের সহযোগিতা কামনা করতেছি। সেই আশা ব্যক্ত করে মাননীয় মন্ত্রী মহোদয় আপনাদের উদ্দেশ্যে।
সুনামগঞ্জ জেলায় সবগুলো মিলে প্রারম্ভে যে কোনো প্রয়োজনে আমরা আপনাদের পাশে আছি। আপাতত আমরা যে এটা যেটা দিয়ে গেলাম এবং সামনের দিকেও যখন যেটা প্রয়োজন হবে মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশে আমরা সেটা আপনাদেরকে পৌঁছে দেব। আপনারা ভালো থাকেন, সুস্থ। মন্ত্রী মহোদয় ভোর থেকে আমাদের সাথে থেকে উনি আমাদেরকে সময় দিয়েছেন, এর জন্য ধন্যবাদ জানাই। আমাদের সিটি কর্পোরেশনের অত্যন্ত জনপ্রিয় আমাদের সিটি সহায়তা করেছেন, বিশেষ করে আমাদের মন্ত্রণালয় অত্যন্ত বাংলাদেশের অন্যতম একজন অভিজ্ঞ সচিব আমার মন্ত্রণালয়, তিনি আজকে সারাদিন সেই মন্ত্রণালয় রেখে আমার সাথে এসে আপনাদের সময় দিয়েছেন। তিনি এমনি sylhet জেলা বহুদিন রয়েছে, এই জন্য তিনি মন্ত্রণালয় থেকে আজকে আমার সাথে এসেছেন, তাকেও আমি ধন্যবাদ করে। সাংবাদিকরা আপনার ভোর থেকে আমাদের সাথে আসেন, কাজ করেছেন, কষ্ট করতেছেন। আসলে।